Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি সকাল থেকেই ভাবছিলাম একটা ব্লগ বানাবো, কিন্তু পরে গিয়ে আর বানাতে পারলাম না। কারণটা কি জানো? আমাদের রিমি হারিয়ে গেছিলো। ও খাটের নিচে গিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি বাইরে গিয়ে সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছিলাম। পরে যখন বাইরে আর খুঁজে পাইনি, ঘরে এসে একটু খুঁজছিলাম, দেখি খাটের নিচে এক কোনায় গিয়ে ঘুমিয়ে পড়ে আছে। আর দেরিও হয়ে গেছিলো, তাই আর কোনো ব্লগ আমি বানাইনি। আর তোমাদের সঙ্গে চলে এলাম দুপুরের রান্নাটা শেয়ার করতে। তো আজকে আমি ডিম রান্না করছি। ডিম আমার খুবই পছন্দ, মাছ মাংসর থেকে ডিমটা আমি বেশি পছন্দ করি সব সময়। আর আজকে সেই ডিমই রান্না করছি আলু আর রসুন দিয়ে। আর যখন আমি ডিম রান্না করছিলাম তখনই ঠিক তোমাদের দাদা মাংস নিয়ে হাজির হলো, চিকেন। আমার তো দেখে একদম মাথা গরম হয়ে গেছে। আজকে আমি শখ করে রসুন আলু দিয়ে ডিম রান্না করছি একদম অন্যভাবে। মশলাও দিয়েছি অনেক, তার মধ্যে যদি আবার চিকেন হয় বলো তো সব কিছু মশলা মশলা হয়ে যাবে না? মনটা একদম ভালো লাগলো না। ভাবলাম শখ করে ডিম রান্না করছি, সবাই একসঙ্গে খাবো, আর তোমাদের দাদা চিকেন নিয়ে হাজির হয়েছে। তো মাংসটা আর আমি রান্না করলাম না, তোমাদের দাদাই রান্না করলো। আমি তো ডিমের ঝোলটাই শুধু রান্না করলাম। তো দেখো সব রকমের মশলা দিয়ে আলু আর রসুনটা কষিয়ে নিচ্ছি। প্রথমে আলু রসুনটা ভালো করে ভেজে নিয়েছিলাম, কষানো আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। তো দেখো ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে। এবার আমি একে একে সব ডিমগুলো ছেড়ে দিচ্ছি, কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো আমার হয়ে গেছে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। একদম রেডি হয়ে গেল ডিমের ঝোল। তো ফ্রেন্ডস, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।